নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এক নতুন recipe নিয়ে চলে এসেছি। তো চলুন বন্ধুরা, recipe তে যাওয়ার আগে আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ঢেঁড়সের একঘেয়েমি recipe না করে বন্ধুরা এইভাবে নতুন ধরনের ভিন্ন স্বাদের ঢেঁড়সের recipe আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ঢেঁড়সের ভিন্ন স্বাদের recipe টা দেখে নেওয়া যাক। বন্ধুরা, ঢেঁড়সের এই recipe টা করার জন্য আমি পরিমাণ মতো ঢেঁড়স আমি কেটে নিয়েছি। আমি এইভাবে কেটে নিয়েছি, দেখুন। আমি ঢেঁড়সে পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে ঢেঁড়স মেখে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ভালোভাবে ঢেঁড়স নুন হলুদ দিয়ে মেখে নিতে হবে। আমি গ্যাসের আঁচে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। গরম তেলের মধ্যে নুন হলুদ মেখে রাখা ঢেঁড়স আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। প্রথমে ঢেঁড়সগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে আমি 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ঢেঁড়সের বিভিন্ন recipe আপনারা দেখেছেন বিভিন্ন স্বাদের। তো বন্ধুরা, আজকে ভেবেছি নতুন এক স্বাদের ঢেঁড়স recipe করে দেখাবো। তো চলুন বন্ধুরা, ঢেঁড়সের কিভাবে স্বাদ বদলানো যায় সেই recipe দেখে নেওয়া যাক। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আমার ঢেঁড়সগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে নেব। আমি হালকা নেড়েচেড়ে নিয়ে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ বাটা ঢেঁড়সের মধ্যে দিয়ে দেব। সঙ্গে আমি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা আপনাদের ঝালের পরিমাণ দেখে দেবেন। বন্ধুরা, এইভাবে দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। অবশ্যই গ্যাসের আঁচটা আমি লো ফ্লেমে রাখব। বন্ধুরা, ঢেঁড়স বিভিন্নভাবে রান্না করা যায়। বন্ধুরা, একবার এইভাবে ঢেঁড়স ভেজে দেখুন, খেতে খুবই ভালো লাগে এবং মজাদার এক recipe. এইভাবে ঢেঁড়স ভাত কিংবা মুড়ির সাথে কিংবা রুটির সাথেও খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, পেঁয়াজ লঙ্কা দিয়ে আমার Dheros ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে এবং বন্ধুরা খেতে খুবই দুর্দান্ত। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এতটাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সঙ্গে থাকবেন।